হ্যালো বন্ধুরা, welcome to my channel Explorer Ghore Baire. এই প্রচন্ড গরমে এক গ্লাস ঠান্ডা শরবত কার না ভালো লাগে খেতে, আর সেটা যদি হয় আম পোড়া শরবত তাহলে তার কোনো কথাই হবে না। তো এই রেসিপিটি কীভাবে খুব সহজেই বাড়িতেই তৈরি করবেন আর বাড়িতে কোনো অতিথি এলে খুব সহজেই তাকে পরিবেশন করবেন, সেই পদ্ধতিটা দেখে নেওয়া যাক। তো কিভাবে আমি তৈরি করছি এই শরবতটা, তো চলো দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। তো আমি খুব বেশি পরিমাণে করছি না, তাই জন্য আম পোড়ার জন্য আমি দুটো আম নিয়ে নিলাম। দুটো কাঁচা আমকে ভালো মতো ধুয়ে গ্যাসের আঁচটা লোতে রেখে একটা এরকম জালিদার দিয়ে তার মধ্যে দুটো আম আমি বসিয়ে দিলাম। এবার হালকা হালকা আঁচে এই দুটো আমগুলোকে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। নিজেদের পছন্দ মতো বা সুবিধা মতো আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। হয়তো মাঝে মাঝে হালকা আছে, আবার কখনো একটু হাই আছে। এইভাবে আমটা যখন হালকা পুড়ে যাবে তখন অপর পিঠটাও উল্টে দিয়ে ভালো মতো আমটাকে পুড়িয়ে নিতে হবে। এরকম হালকা হালকা করে এপিট ওপিট করে আমটাকে ভালো মতো পুড়িয়ে নিতে হবে। এই আম পোড়াটা যদি আপনারা গ্যাসের আঁচে অথবা মাটির উনুনে করিয়ে নিতে চান, তাহলেও এই আম পোড়াটা কিন্তু খুব সুন্দরভাবে একটা স্মোকি ফ্লেভার চলে আসে। আমার মতে এই আম পোড়াটা যদি বাড়িতে উনান থাকে তাহলে গ্যাসের আঁচে তৈরি না করে মাটির উনুনে এই আমগুলোকে পুড়িয়ে নিয়েন, তাহলে দেখবেন একটু হলেও এর পার্থক্যটা বোঝা যাবে আর স্মোকি ফ্লেভারটাও খুব সুন্দর চলে আসে। আর যদি বাড়িতে উনান না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনারা এইভাবেই গ্যাসের আঁচেই পুড়িয়ে নিতে পারেন। তবে হালকা গ্যাসটা একটু নোংরাই হবে, তার বেশি কিছু হবে না। তো এইভাবে আমগুলো পোড়াতে পোড়াতে আমগুলো আমার ভালো মতো পোড়ানো হয়ে গেল। এই দেখুন, আমার দুটো আমই কিন্তু একদম কালো মতো করে পোড়ানো হয়ে গেছে। তো এইভাবে আমগুলোকে পুড়িয়ে নেবেন যাতে আমগুলো একদম পুড়ে যায় ভালো মতো। ব্যাস, এবার আমি দুটো আমকে থালার ওপর নিয়ে নিলাম। এবার আমগুলো যখন ঠান্ডা হয়ে গেল তখন আমি এর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই যে খুব সহজেই কিন্তু এর খোসা ছাড়িয়ে নেওয়া যায়। তো হালকা ছাড়ানোর জন্য এভাবে আমি হাতে একটু ঘুরিয়ে নিলাম যাতে খুব সহজেই আমের ছোকলাটা বেরিয়ে আসে। ব্যাস, খুব সহজেই দেখুন আমের ছোকলাটা নিজে নিজেই বেরিয়ে আসছে।
ঠিক একই রকমভাবে আমি অন্য আমটারও এইভাবেই খোসাটা ছাড়িয়ে নিলাম। এই দেখো, আমার দুটো আমই প্রায় খোসা ছাড়ানো কমপ্লিট। আমের গায়ে যদি অল্প পরিমাণেও সেই পোড়া অংশটা লেগে থাকে, সেটাই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। ব্যাস, এবার আমের আঁটি থেকে আমের পালগুলোকে ভালো মতো করে ছেঁচে বের করে দিতে হবে। আমি হালকা হাতে চামচের সাহায্যে করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও আমের গুটিটাকে খুব সহজেই বের করে নিতে পারেন। তবে যদি আমের পালগুলোকে এইভাবে চামচের সাহায্যে বের করতে চান, তাহলে কিভাবে করবেন আমি খুব সহজেই বুঝিয়ে দিচ্ছি, একবার মন দিয়ে শুনে নিন। আমের গুটিটাকে এক পাশে ধরে চামচের সাহায্যে এইভাবে টেনে টেনে আমের পালগুলোকে খুব সহজেই বের করা যায়। তো এইভাবে এক প্রান্তে ধরে অন্য দিক থেকে চামচের সাহায্যে এইভাবে ঘষে ঘষে আমের পালগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো এইভাবে আমার একটা আম তো হয়েই গেছে, আরেকটা আম প্রায় কমপ্লিট। তো আমার দুটো আমেরই ভালো মতো পালগুলো বের করা হয়ে গেল। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমের পালগুলোকে আমি এক এক করে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা আরও উপকরণগুলো। সেই উপকরণগুলো হলো একটা কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে নিয়েছি, সেই পোড়া কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিলাম নর্মাল কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চাট মশলা, আর কিছুটা দিলাম সল্ট, আর কিছুটা এর মধ্যে দিয়ে দেবো চিনি। এই চিনিটা দিয়ে দিলে আমপোড়ার মধ্যে নুন আর চিনির ব্যালেন্সটা বজায় থাকবে আর খুব সুন্দর খেতেও লাগবে টক ঝাল মিষ্টি। আর কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে রোস্টেড জিরা পাউডার। ব্যাস, এবার এটাকে আমি ভালো মতো গ্রাইন্ড করে নিব কিছুটা পরিমাণ জল দিয়ে। ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর এরকম একটা পর্যায়ে এসেছে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম টেক্সচারটা। এই যে এরকম। এটাকে আপনারা ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারেন। বাড়িতে অতিথি এলে এইভাবে কিছুটা নিয়ে সেটাকে খুব সহজেই কম সময়ের মধ্যে এরকম আম পোড়া শরবত তৈরি করে দিতে পারেন।
ব্যাস, আমের পালগুলো তো আমি নিয়ে নিলাম। এবার এটাকে কীভাবে আম পোড়া শরবত তৈরি করবেন সেটা দেখে নিন। এই যে এভাবে আম পোড়ার মধ্যে বা এই টেক্সচারটার মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে হবে, আর এইভাবে আমের পালগুলোকে জলের সাথে মিশিয়ে দিতে হবে। এটা মেশাতে একটু হয়তো সময় লাগবে, কিছুক্ষণ একটু সময় নিয়ে মিশিয়ে দিতে হবে ভালো করে। আমি চামচের সাহায্যে এটাকে ভালো মতো মিশিয়ে দেব। একটু সময় নিয়ে এটাকে আমি একে অপরের সাথে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এইভাবে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে দিতে হবে। আমের পালগুলো যখন জলের সাথে একদম ভালো মতো মিশে যাবে তখনই আমার তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আম পোড়া শরবত। এবার অতিথিদের সার্ভ করার জন্য কীরকমভাবে পরিবেশন করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো একটা প্লেটে নিয়ে নেবেন কিছুটা লবণ আর তার ওপরে দিয়ে দিবেন কিছুটা লঙ্কার পাউডার। এবার লবণ আর লঙ্কা পাউডারটাকে একে অপরের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম আসবে। আর যেই পাত্রটাতে বা গ্লাসে শরবতটা পরিবেশন করবেন ঠিক এইভাবে গ্লাসের ওপরের দিকটা বা মুখের দিকটা এরকমভাবে লাগিয়ে নেবেন। দেখুন, আমি দুটো গ্লাসেই লাগিয়ে নিয়েছি। এবার আম পোড়া যে শরবতটা আমি তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, এরকমভাবে সার্ভ করে অতিথিদের পরিবেশন করুন। দেখবেন সব অতিথি একদম পরিবেশনেই মুগ্ধ হয়ে যাবে। আর এই শরবতটা খেতে যা দুর্দান্ত লাগে তা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। এরকম আম পোড়া শরবত একবার অবশ্যই বাড়িতে ট্রাই করুন, আর খেতে কীরকম লাগলো তা আমায় কিন্তু অবশ্যই জানান। তবে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো মজাদার রেসিপি নিয়ে। ধন্যবাদ।